হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবার আজকে দিনটা খুব ভালো কাটুক। তো তোমরা কেমন আছো বন্ধুরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার চোখগুলো মনে হচ্ছে ফুলে গেছে। আমি উঠেছি তখন কটা হবে, 7টা 10-15-এ উঠেছি, আর এখন তোমার 10টা 15 বাজে। তা 8টা, 9টা, 10টা, 3 ঘন্টা মতো হয়ে যাচ্ছে। তার জন্য চোখগুলো ফোলা ফোলা ভারী ভারী লাগছে। আর কালকে বিকাল থেকে এই অর্ধেক এখান থেকে এই দিকটা যন্ত্রণায় খসে যাচ্ছিলো, ওই নিয়েই সব কাজকর্ম করেছি। আর রাত্রিবেলা একটু বাম লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্যই চোখগুলো ফোলা ফোলা লাগছে কিনা বুঝতে পারছি না, নাকি ঘুমটা খুব বেশি হয়ে গেছে তার জন্য। এখনও কিছু কাজ হয়নি, এই এখন কাজ করবো বলে সব এ করছি। শরীরটা খুব একটা ভালো নয়। আর মেয়েটা গেল দোকানে ওই সাইকেলে হাওয়া দিতে, হাওয়া নেই একদম, সেই জন্য কালকে সকালবেলা দিয়ে আসেনি। মানে ছিল পরশু দিন সন্ধ্যেবেলা পড়ে টরে এসে দেখছে, মানে বুধবার, যে হাওয়া ছিল না। ও তো আগে থেকে কোনো জিনিস দেখে না। এবারে সেই জন্য কালকে সকালবেলায় বলেছিলাম যে সাইকেল নিয়ে যাবি না, কারণ একটা টায়ার টিউব নষ্ট হয়ে গেলে 350-400 টাকা দাম। তো স্যার তার জন্য হেঁটে হেঁটে যেতে বলেছিলাম বলে কালকে সকালবেলা হেঁটে হেঁটে পড়তে গেছিলো। আর সন্ধ্যাবেলা তো ছিল না পড়া, তার জন্য কালকে আর যায়নি। আর আজকে সকালে পড়া নেই, সন্ধ্যেবেলা পড়া আছে, তার জন্য এখন সাইকেলে হাওয়া দিতে গেল। আর আমি এবারে কাজে হাত দেবো। তো দেখো ঘর বাড়ির কী অবস্থা, শুধু এক ঝলক দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে চটপট করে কাজকর্মগুলো করব। আর ছোটো মেয়ে আজকে তাড়াতাড়ি 8টার সময় ঘুম থেকে উঠে গেছিলো, তার জন্য ওকে একটু ছাতু খাইয়ে দিয়েছি, কারণ তখনও দুধ আসেনি। দুধ দিয়ে গেলে 9:30টার সময় করে, 9:30টার পর দুধ দিয়ে গেছে। আজকে দুধ অনেকটাই লেটে দিয়েছে, তো সেই জন্য ছাতু খেয়েছে। আর সেই জন্য এখন আর কিছু খাওয়াবো না। এই 10:30 11টা নাগাদ একটু দুধ খাওয়ানোর ইচ্ছা আছে, দেখি কি করব। ওকে আবার খাওয়াতে ইচ্ছা করে না, কারণ খাওয়াতে এত ঝামেলা করে, খেতে চায় না। কিন্তু খাওয়াতে তো হবে, না খাওয়ালে তো আর হবে না, খাওয়াতে ইচ্ছা করে না বললে হবে না। তো চলো একবার দেখিয়ে দিই কী অবস্থা ঘর বাড়ির। তো দেখো বন্ধুরা, এসে বিছানা থেকে বালিশপত্রগুলো সব নামিয়েছি, পাখাটাও পড়ে আছে। নিচেরটা দেখো, এখানে দেখো, এখানে দেখো, এইখানটা দেখো, এইখানে দেখো বাসন।
ঠিক আছে, শুধু কাজের মধ্যে করেছি কি, টাইম করে জল এসেছিলো, এই যে জলগুলো শুধু ভরে নিয়েছি। আর আজকে একটু মেঘলা মেঘলা মতো ওয়েদার হচ্ছে আর হাওয়া দিচ্ছে। তো চলো চটাপট করে কাজগুলো করে নিই, কথা না বলে। চলো, তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজকর্ম করি। তো দেখো বন্ধুরা, আমার সকালবেলার প্রথম কাজ হচ্ছে বিছানা গোছানো। তো দেখো বিছানাটা ভালো করে গুজে দিচ্ছি, গুজে তারপরে ঝেড়ে দেবো বিছানাটা। এই যে ঝাড়ছি, ঝেড়ে টেড়ে বালিশ টালিশগুলো সব তুলবো। আর এই বিছানার চাদরটা এত মানে সুতির নয় তো, সেই জন্য প্রচুর স্লিপ করে, আর ভেতরে প্লাস্টিক পাতা আছে, তার জন্য আরও বেশি স্লিপ করে। তো রোজেরই আমাকে প্রায় একদম ভেতর থেকে ঠিক করতে হয়, কারণ এই বাচ্চাগুলো পা ঘষে ঘষে নামে তো, তার জন্য। তো দেখো হয়ে গেছে টান টান করে গোছানো। এবার আমি বালিশগুলোকে সব তুলে দিচ্ছি ওপরে, তো বালিশগুলোকে গুছিয়ে দিলে হয়ে যাবে। তারপরেই চলে এসেছি পরবর্তী কাজ, ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দেবো, বাসি ঘরটা পড়ে আছে, তো বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সব জিনিসগুলো সরিয়ে সরিয়ে এই ভেতরটাও ঝাড় দিচ্ছি, কারণ এই ভেতরটা একটু টাইম লাগে, কারণ জিনিসগুলো সব সরিয়ে সরিয়ে দিতে হয়। তোমরা তো জানোই আমার একটাই ঘর। তো তারপর এই যে বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর বারান্দাটা যেহেতু খুব একটা বড় নয়, তো খুব বেশি সময় লাগে না, তবুও আরও কম সময় লাগার কথা, কিন্তু যেহেতু জিনিসপত্রগুলো আছে, জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিতে হয় বলে তবু একটু টাইম লাগে, নাহলে এমন কিছু বড় বড় ঘর বারান্দা নয়। তো এই যে দেখো কথা বলতে বলতে আমার বারান্দাটাও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরেই চলে এসেছি আমি এক গাদা বাসন নিয়ে। এই যে প্রথমে চাটুটার মধ্যে সাবান দিয়ে একটু সাবান মাখিয়ে রেখে দেবো, কারণ কালকে তোমরা তো জানোই, তোমাদের দেখিয়েছি কি আমার খেয়াল নেই ঠিক, কালকে পরোটা হয়েছিল, তার জন্য চাটুটা পুড়ে গেছে। আর একটু সাবান মাখিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে অন্য বাসনগুলো সব মাজছি। আর এদিকে আমার মাজা হয়েও গেছে। আর এই যে বাসনগুলো এবারে একটা ন্যাকড়া দিয়ে আগে রগড়ে নিই, বাসনগুলোকে রগড়ে নিয়ে তারপরে আবার জল দিয়ে ধুই, কারণ না হলে সাদা সাদা শুকিয়ে ভিজে সেই মুহূর্তে হয়তো বোঝা যায় না বাসনের সাবানের দাগ, তারপরে শুকিয়ে গেলে ভেসে ওঠে। তো দেখো কালো গামলাটা, বাসন উপর করা গামলাটা ধুয়ে নিয়ে বাসন উপর করে দিলাম। তারপরেই চলে এসেছি এই যে পাতা তুলতে, বনবাজার থেকে খুঁজে খুঁজে পাতা তুলবো। তো আজকে তেমন রান্নার কিছু নেই বলে তো সেই জন্য আমি এই পাতাগুলো তুলতে এসেছি। তা দেখো কতগুলো পাতা তোলাও হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি আমি ঘাস ছিঁড়তে। এখানটা করে প্রচুর ঘাস হয়েছে জঙ্গলে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আর একটা জোঁকও বেরিয়েছিল, এই যে বালতিটা আছে স্টিলের বালতিটা, ওর ভেতরে একটা জোঁক ছিল। বিকেলবেলা যখন পটি যাচ্ছিলাম তখন দেখছি ওর মধ্যে একটা জোঁক কিলবিল কিলবিল মানে এ করছে, ধরবে বলে। তো জোঁককে আমি ভীষণ ভয় পাই। অবশ্য জোঁককে সবাই ভয় পায়, এমন কোনো মানুষ নেই যে জোঁককে ভয় পায় না। তো দেখো এত জঙ্গল, তো অল্প একটু করে নিচ্ছি, আবার কালকে করব। রোজ রোজ একটু একটু করে করলে পরিষ্কার হয়ে যাবে। তো এই যে তারপরেই চলে এসেছি আমি চাতালটা পরিষ্কার করার জন্য। তারপরে ঘর মুছবো। এবারে ঘর মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিয়েই তারপরে চান করবো। এখন সময় হচ্ছে তোমার কটা বাজে, 12টা, 11:45 বাজে। তো আমার ঘর মোছা হয়ে গেছে। এই বারান্দাটা একটু মুছে নিচ্ছি। বারান্দা মুছেই আমি এবারে আর দুটো একটা জামা কাপড় কেচে তার চান করতে যাব। তো আমার বারান্দাও মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে চান করে রান্না চলে এসেছি রান্না করতে। তো গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে জল বসিয়ে দিলাম, দিয়ে এই পাতাগুলো ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে ঝুড়ির মধ্যে করে। তো এই পাতাগুলো আগে সেদ্ধ করে নিচ্ছি। এই যে ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখো পাতাগুলো ফুটছে, নামিয়ে ঝুড়িতে জল ঝরিয়ে নিয়ে এই মিক্সারে বেটে নেবো, মানে পিষে নেবো। তো পেশাও পুরো ভালোভাবে হয়ে গেছে। তারপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, আর কাঁচা চেরা কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একটু নাড়াচাড়া করছি, খুব একটা নাড়াচাড়া করবো না। তারপরে পাতা বাটাটা দিয়ে নুন দিয়ে দিচ্ছি। আর রান্নাটার মধ্যে হলুদ দেবো না, কারণ পুরো রান্নাটাই সবুজ সবুজ মতো হবে। তো দেখো পাতাটা প্রায় হয়ে হয়ে গেছে। আর তারপরে দু পিস মাছ ছিল, একটা লেজা আর একটা মাথা, তো ভেজে নিয়ে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ সব দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটা ফুটতে শুরু করলে, এই যে ঝোলটা ফুটতে শুরুও করেছে, তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এবারে নামিয়ে নেব। তারপরে পরবর্তী রান্না করতে চলে এসেছি মাছের ডিমের বড়া। তো মাছের ডিম অল্প একটু ছিল, তা কী করবো সেই জন্য বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলাম। হ্যালো বন্ধুরা, গুড নুন সবাইকে। এখন বাজে 3:20। তো দেখো এই যে কী অবস্থা, পাগলির মতো অবস্থা। রান্না হয়ে গেছে মোটামুটি 2:30 নাগাদ। তো ভাত টাত খাওয়ালাম ছোটো মেয়েকে, বড় মেয়েকে ভাত দিলাম, দিয়ে এখন নিজে খেতে বসেছি। দেখো।
এই যে দেখো, এটা আমার ভাত আর আলু ঢ্যাঁড়স মাখা, অর্ধেক ডিম আছে, অর্ধেক ছোটো মেয়ে খেয়েছে। এটা ছোটো মেয়ের স্কুলের ডিম, আর মাছের ডিমের বড়া, আর কালকের একটু মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, এই যে ভাত। আর আছে এটা মেন আকর্ষণ খারকোল পাতা বাটা, সবাইকে দিয়ে দিয়ে এইটুকুনি বেঁচেছে, এটা আমার জন্য। আর এটা আমের আচার। তো আজকে এইসব মেনুগুলো আছে। এইটা স্কুলের ভাত দিয়েছিল ওইটাই। তো চলো খেয়ে নিই। তো খারকোল পাতা আমার খুব ফেভারিট। তো চলো লোভ সামলাতে পারছি না, খেয়ে নিই। অনেকটা বেলা হয়েছে, 3:30 বাজতে যায়। তো চলো আবার পরে আসছি। তো দেখো সন্ধ্যেবেলার কাজ, প্রথম কাজ হচ্ছে আমার এই যে বাসন গোছানো। এই বাসনে এই টিফিন বাটিগুলোতে সব ঢাকাগুলো লাগিয়ে নিচ্ছি, আর কুকারেও ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি, কারণ ওবেলা সব বাসন মাজা টাইম পাইনি তার জন্য। তো এবারে ড্রামের বাসনগুলো একটু গুছিয়ে নেবো, রোজই প্রায় গোছাই, তো তবুও এরকম হয়ে যায়, কী আর করা যাবে, বাসন রাখার জায়গা তেমন নেই, তো এর মধ্যেই মানিয়ে নিয়ে রাখতে হবে, কিছু করার নেই আর। তো দেখো থালাটা রাখছি, বারবার পড়েই যাচ্ছে, সেই জন্য ধরে এই বাটিটা রেখে তার উপর রাখলাম থালাটা। তো এবার বাসনগুলো আস্তে আস্তে যেমন করে হোক গুছিয়ে নিচ্ছি, গোছানো আমার হয়ে গেছে। তারপরে চলে এসেছে এই যে মশলা ঢালতে, মশলাগুলো প্যাকেট থেকে নিয়ে নিয়ে রান্না করা হচ্ছিলো, কারণ টাইমই পাচ্ছি না ঢালার জন্য। তো এইটা 5 ফোড়ন ঢেলে নিলাম ডাব্বার মধ্যে, এই মশলার বাটির মধ্যে। আর তারপরে ঢালছি এটা লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্পই ঢালবো, কারণ নাহলে বাচ্চাগুলো আনে তো আর সব মানে এমন কাজ করে সব মিলে মিশে যায়, তো সেই জন্য অল্প অল্প করেই ঢালি, শেষ হয়ে গেলে আবার ঢালি। তো এইটা হলুদ গুঁড়ো তোমরা দেখতেই পাচ্ছ, এই হলুদ গুঁড়ো ঢেলে নিলাম। হলুদ গুঁড়ো অল্পই ছিল, তার জন্য পুরোটাই ঢেলে নিলাম, কারণ হলুদটা একটু বেশি লাগে, কারণ তরকারিতে কাঁচা লঙ্কা ব্যবহার করলে শুকনো লঙ্কাটা গুঁড়োটা কম লাগে, কিন্তু হলুদটা তো লাগেই।
হলো দিদি,
হ্যালো বন্ধুরা,
বমি গেল।
তো আজকের মতো এখানেই আমার সব কাজের সমাপ্ত ইতি, ঠিক আছে? তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এখন রাত্রির অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় 11টা বাজে। তো আবার কালকে আগামীকাল দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগের সাথে।
তাই ছোট ছোট টিভি দেখছিলাম।
তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ছোট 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 টিভি দেখছি, ছোট ছোট।
Good night, tata.